খুব মজা না এখানে বসে? কেমন লাগছে?
দারুণ মজা, দারুণ।
এই যে খাবার নিয়ে আসলে।
খাবার নিয়ে এলাম।
মাছ কমপ্লিট, চড়ুই ভাতি।
কথায় বলে বছর শুরুর প্রথম দিনটা আমরা ঠিক যেভাবে কাটাবো সারা বছরটাই নাকি ঠিক সেই রকমই যায়। তাই বছর শুরুর এই প্রথম দিনটা আমাদের সবার কাছেই খুবই স্পেশাল। এই দিনটাতে প্রত্যেকেই বেশ হাসি মজা আনন্দ করে সারাটা দিন কাটাতে চায়। সে সারা বছর ভালো মন্দ যেমনই কাটুক না কেন, শুরুর দিনটা তো আমাদের বিশেষ কিছু করে ভালো অনুভূতির মধ্যে দিয়েই কাটাতে হবে। আর এই দিনটা বিশেষভাবে কাটানোর জন্যই কেউ কেউ সারাটা দিনের জন্য বেরিয়ে পড়ে ঘুরতে, আবার যাদের হাতে সময় নেহাতি কম তারা পরিবারের সাথে ভালো মন্দ রান্না করে জমিয়ে পরিবারের সকলের সাথে বেশ খাওয়া দাওয়া করে। আর অধিকাংশ মানুষই এই দিনটাতে বাসনপত্র মশলাপাতি গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ে চড়ুই ভাতি করতে, ইংরেজিতে যাকে আমরা picnic বলি। 1st জানুয়ারি এলেই না আমাদের সবার মধ্যেই কেমন একটা picnic-এর তাগিদ দেখা যায়। কিন্তু বছর শুরুর এই প্রথম দিনটায় আমি কি করব কি করব ভাবছি, কারণ বরমশাই তো সেই সকালবেলা উঠেই চা খেয়েই কাজের সাইডে বেরিয়ে গেছে। ওর মতে নাকি বছর শুরুর প্রথম দিনটাতে মন দিয়ে কাজ করলে সারা বছরই কাজ ভালোভাবে করতে পারবে, আর কাজ করতে পারলেই ওর আনন্দ। আর বরমশাইয়েরও ইচ্ছা ছিল যে প্রজেক্টের কাজে যারা যারা যুক্ত আছে তাদের সবাইকে বিরিয়ানি খাওয়াবে 1st জানুয়ারি উপলক্ষে, তাই ওদেরকে ছেড়ে আমরা আলাদা করে আনন্দ করি বা কী করে। তাই আমিও রান্নাঘরে চলে গেলাম ভালো ভালো রান্না করতে। ভাবলাম সারা বছরই ভালোভাবে রান্না করতে পারবো। তারপর হঠাৎ করেই মাথায় একটা আইডিয়া আসলো যে খাবারগুলো নিয়ে যদি ওর কাজের সাইডেই চলে যাওয়া যায়, আর কাজের সাইডটাও তো সেই গ্রামের দিকে, বেশ গ্রাম্য পরিবেশের মধ্যে গিয়ে মাঠে বসে খাবারটা খেলে বেশ একটা picnic picnic অনুভূতি হবে। তাই চটপট খাবার দাবারগুলো গুছিয়ে নিয়ে রেডি হয়ে চলে গেলাম বোলপুরের সর্বানন্দপুর গ্রামে।
আমরা এখন এখানে picnic করছি, মানে picnic ঠিক করছি না, মানে বাড়ি থেকে খাবার দাবার সব বানিয়ে এনেছি আর এই মাঠে বসে খাবো, এটাই আমাদের কাছে picnic. তো এইখানে এই পিছনে এই জায়গাটা এত সুন্দর, বেশ ছোট্ট একটা ঘরও আছে, এইখানেই বসে আমরা খাওয়া দাওয়া করব। এই সামনেই আমাদের প্রজেক্ট চলছে, তা ওখানেও সবাইকে খাওয়ানো হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এগ কষা। আর যেহেতু আমরা চিকেন বিরিয়ানি খাই না, তাই আমি বাড়ি থেকে সব বানিয়ে এনেছি, মাছের তরকারি, যা যা খাবার, তো সেটা আজকে বানিয়ে এনেছি, এখানে বসে খাবো মাঠে আনন্দ করে সবাই মিলে। এটাই আমাদের picnic আজকে।
খাবার নিয়ে এলাম।
খাবার নিয়ে আসলে রাখ, ওখানে ওখানে খাবো, ওই জায়গাটা, ওই জায়গাটা।
এখানে?
হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ, ওখানটা রাখ। হ্যাঁ, ওখানটা বসে খাবো।
আমার জলটা তো ব্যাগ, এই আমার ব্যাগ ফ্যাগগুলো ওখানে রয়েছে, কিছু হবে না তো?
আনছি। আমার দায়িত্ব
যা যা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়, জলের বোতল আছে, আর ইয়ে কেউ নিয়ে আয়। খুব মজা না এখানে বসে? কেমন লাগছে?
দারুণ মজা, দারুণ। চারিদিকে ধুধু করছে মাঠ, তার মধ্যে একটা ভাঙাচোরা ঘর। এত সুন্দর দৃশ্য খুব কম দেখা যায়। এই বোলপুরে এই দৃশ্যটা দেখতে পেলাম, খুব ভালো লাগছে।
তো 1 জানুয়ারিতে আমরা এখানেই বসে আজকে মানে বছরের প্রথম দিন খাওয়া দাওয়া শুরু করব।
চারিদিকে চাষ হয়েছে, আবার ফাঁকা ফাঁকা হয়ে হয়ে রয়েছে।
এখন আমাদের গ্রুপের লিডার ওদিকে সকলকে খাইয়ে দাইয়ে এদিকে আসছেন। উনি না আসলে আমরা picnic এর খাওয়া দাওয়াও স্টার্ট করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, বলছি বিরিয়ানি লাগবে তো, ভাত তো শুধু অল্প তোমার মতো।
তোমাদের দুজনের, তোমরা দুজনে বিরিয়ানি ভাতটা খাও।
কার দুজনের? আচ্ছা তাহলে একটা তো বিরিয়ানি লাগবে। কি কি খাবার আছে বার করো, করে নিয়ে চলে আসতো।
ওই যে প্রসাদটা খাও। আর চিংড়ি।
আসুন।
আমি প্রসাদ খেয়ে নিয়েছি।
কলা দিয়ে পাঠিয়ে বললো কলাটা যেন ওদিকে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর ওর মধ্যে বুদ্ধদার একটু প্রসাদ দিতে হয়, ব্যাস, আর সবার।
আচ্ছা।
ভগবানের ইচ্ছায় আজ 1 জানুয়ারির দিন মা কঙ্কালীর প্রসাদও পেয়ে গেলাম এবং এই প্রসাদ দিয়েই আমাদের picnic এর খাওয়া দাওয়া আজকে স্টার্ট হলো।
আসো।
এই এই এত না, এত না, এত না, এত না।
আমি এটার মধ্যে খাবো।
এখানে বাবা বসে পড়েছে বিরিয়ানির প্যাকেট নিয়ে। ভাত আর বিরিয়ানির অপশানের মধ্যে বাবা বিরিয়ানি সিলেক্ট করেছে, তাই বাবাকে বিরিয়ানির প্যাকেট দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। এদিকে ইনি পরিবেশন করতে ব্যস্ত, ইনি আবার পরিবেশন করতে খুব ভালোবাসেন, তাই আমিও ওনাকে দায়িত্ব দিয়ে মাঠের মাঝে পাতা নিয়ে বসে পড়েছি।
শুরু করুন।
রান্না অনেক কিছুই করে এনেছিলাম, যেহেতু বছরের প্রথম দিন তাই 5 রকমের ভাজা, বেগুন দিয়ে মেথি শাক, কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল, চিংড়ির মালাইকারি, পমফ্রেট মাছের কালিয়া ও সাথে তো ডিম কষা আছেই। এত সব দিয়ে বেশ জমিয়ে মাঠের মাঝে হালকা রোদে বসে খেতে খেতে picnic picnic ব্যাপার মনে হচ্ছিল।
মাছ কমপ্লিট। শুরু করুন।
আমি নেবো, আমি নেবো।
খাওয়া দাওয়া শেষ করে মাঠে বসে বসে বেশ সবাই মিলে জমিয়ে আড্ডা দিচ্ছি। হঠাৎ করে রাস্তা দিয়ে দেখলাম এনারা যাচ্ছে। কোথা থেকে আসছে জিজ্ঞাসা করাতে বলল এলাহাবাদ দিয়ে নাকি হেঁটে আসছে। ভেবে দেখুন একবার।
কোথা দিয়ে বললো? ও বাবা, এলাহাবাদ দিকে হেঁটে হেঁটে আসছে।
এখানে আশেপাশে না অনেকগুলো picnic স্পট আছে, তাই ওই picnic স্পটগুলোই একটু দেখতে যাচ্ছি। আর এই যে সামনের বাইকটা দেখছেন, এই বাইকে উত্তম সুচিত্রা এই পথ যদি না শেষ হয় গানটা করতে করতে চলেছে।
উত্তম কুমার আর সুচিত্রা সেনের একটা ভিডিও বানিয়ে ফেলেছি। লজ্জায় পড়ে যাচ্ছে না? উত্তম সুচিত্রা। বাহ, কি সুন্দর খেতে। ক্যাজরা, এগুলোকে ক্যাজরা ডান্স বলে। প্রচুর picnic হচ্ছে আজকে, ফিস্ট করছে সব। 1st জানুয়ারির দিন সব picnic করছে।
এটা একটা ড্যাম্প, কঙ্কালী আর তলার ঠিক পিছনের দিকেই এই ড্যাম্প রয়েছে। প্রচুর লোক এখানে picnic করতে আসে, তাই আমরাও এদের সাথে একটু দেখা করে গেলাম। 1 জানুয়ারিতে বড় বড় রেস্টুরেন্টে বসে অনেক নামি দামি খাবার খেয়ে অনেকেই কাটায়, কিন্তু আজকে আমরা বছরের প্রথম দিনটা প্রকৃতির কোলে বসে বাড়ির থেকে রান্না করে আনা খাবার খেয়ে এইভাবেই কাটালাম। এমন অনেকেই আছে যাদের কাছে 1 জানুয়ারি বলে স্পেশাল কিছুই নেই, যারা দিন আনে দিন খায়, বছরের প্রথম দিনটাও যারা কাজ করেই কাটায়, নামি দামি রেস্টুরেন্টে খাওয়া তো দূরের কথা। আমরা তাদের সঙ্গে থেকেই তাদেরকে এইভাবে পরিবেশন করে খাবার খাইয়েই বছরের প্রথম দিনটা শুরু করলাম। এর মধ্যে না একটা অন্যরকম অনুভূতি আছে, যেটা বলে বোঝাবার মতো নয়। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পরিচিত বন্ধুদের সাথেও ভাগ করে নেবেন। সকলে খুব খুব ভালো থাকুন, আর ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।